আজকে পার্ট নাম্বার টু, আজকে আমরা যে বিষয়টা শিখবো সেটাই হচ্ছে একটা পেনড্রাইভকে কীভাবে বুট করতে হয়, সেই বিষয়টাই কিন্তু আপনাদের আমি একবারে বিস্তারিত এবং এ টু জেড দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার যে চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিই সবার আগে আপনি দেখতে পান। আপনাদের সাথে আছি আমি হৃদয়, আপনারা দেখতেছেন web three sixty. তো পার্ট ওয়ানে আমি দেখিয়েছি যে কিভাবে আপনি উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন যে আইএসও ফাইলটি, এই আইএসও ফাইলটি কীভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়টি কিন্তু আমি দেখিয়েছি পার্ট ওয়ানে। যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি I button দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পার্ট যে ওয়ানটি সেটি আপনি দেখে আসতে পারেন। চলুন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখি যে কীভাবে আমরা একটা পেনড্রাইভকে বুট করব। সো আপনারা কিন্তু আমার যে কম্পিউটার স্ক্রিনটি, এই স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা একটা পেনড্রাইভকে বুট করব। তো কীভাবে বুট করতে হয় সেই বিষয়টি কিন্তু আমরা এখন দেখব। প্রথমে আপনারা একটা পেনড্রাইভ নেবেন, সেটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি বা বত্রিশ জিবি হইলেও হবে। তো আমি কিন্তু পেনড্রাইভটা সেট করছি, তো দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে যাই দিস পিসিতে। This পিসিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে পেনড্রাইভটি, এই যে হচ্ছে আমার পেনড্রাইভ, এই পেনড্রাইভটা প্রথমে ফরম্যাট করে নিতে হবে, ঠিক আছে। তো আপনাদের পেনড্রাইভে যদি কোনো ফাইল থাকে, কোনো ডকুমেন্ট থাকে, অবশ্যই পেনড্রাইভটা ব্যাকআপ করে নেবেন। পেনড্রাইভের যে ফাইলগুলো, সেই ফাইলগুলো আপনারা ব্যাকআপ করে নেবেন, না হলে কিন্তু ফরম্যাট হয়ে যাবে, ঠিক আছে। তবুও আমি কিন্তু একবার ফরম্যাট করে নিচ্ছি। তো চাইলে আপনারা ফরম্যাট করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের পেনড্রাইভে যদি ফাইল থাকে, ওই ফাইলগুলো আপনারা ব্যাকআপ করে নেবেন, ঠিক আছে। কারণ পেনড্রাইভটা কিন্তু পুরোটাই ফরম্যাট হয়ে যাবে। পেনড্রাইভটা প্রথমে আমরা ফরম্যাট করে নিচ্ছি। ফরম্যাটে ক্লিক করলাম, করার পর দেন স্টার্ট, ওকে। পেনড্রাইভটা আমরা ফরম্যাট করে নিলাম। তো নেওয়ার পর আমরা এখন কি করব, আমাদের একটা সফটওয়্যার লাগবে, সেটা হচ্ছে Rufus সফটওয়্যার। তো Rufus সফটওয়্যার কোথায় পাবো আমরা? সিম্পলি আমরা হচ্ছে গুগল ক্রোমে চলে যাব। চলে আসি আমরা গুগল ক্রোমে। গুগল ক্রোমে এখানে আসার পর আমরা সার্চ করবো যে Rufus, Rufus লিখে আমরা সার্চ করবো, ঠিক আছে। প্রথমেই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে আমাদের Rufus যে সফটওয়্যারটা, সেই সফটওয়্যারটা আমাদের ডাউনলোড করতে হবে। তো আমরা এখানে কী করবো, ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইমেজ আকারে আপনারা দেখিয়েছে যে কিভাবে আপনারা বুট করবেন ইজি ওয়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে লাইট ওয়ের একটা সফটওয়্যার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভার্সন আছে, চাইলে আপনারা যে কোনো একটা ভার্সনে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে দ্বিতীয় যে ভার্সনটা, এই ভার্সনটা আমরা ডাউনলোড করব। তো এখানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা অ্যাড আসছে। তো এখানে কিন্তু আমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েট একটা সফটওয়্যার। তো এখানে আমরা ডবল ক্লিক করব। তো এখন দেখেন এখানে একটা ডায়লগ বক্স আসছে, তো দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমাদের কাজ করতে হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে গুগল ক্রোমটা গুগল ক্রোমটা গুগল ক্রোমটা আমি মিনিমাইজ করে নিচ্ছি। নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখানে এখানে হচ্ছে নিউ ভলিউম, আপনার যে পেনড্রাইভটি পেনড্রাইভটি কিন্তু এখানে অটো কিন্তু শো করতেছে। তো দেখতে পাচ্ছেন বত্রিশ জিবি পেনড্রাইভ শো করতেছে। তো আপনাদের যদি পেনড্রাইভ যদি না থাকে এখানে কিন্তু শো করবে না, কোনো কিছু শো করবে না, ঠিক আছে। তো পেনড্রাইভটা অবশ্যই প্রথমে আগে সেট করে নিতে হবে কম্পিউটারে। আপনার কম্পিউটারে প্রথমে আপনারা পেনড্রাইভটা সেট করে নেবেন, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে কি করব, এই দেখতে পাচ্ছেন এখানে পার্টিশন, এখানে আপনার অনেক কিছু আসে, এগুলোতে যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। তো এখন আমরা যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটা কি জিপিটি আকারে আছে, যে পার্টিশন দেখতে পাচ্ছেন জিপিটি এখানে শো করতেছে, আর একটা হচ্ছে এমবিআর। কারণ জিপিটি দেবো না এমবিআর দেবো, ঠিক আছে, তা আমরা আমাদের প্রথমে দেখতে হবে বিষয়টা। তো আমাদের যে আইএসও ফাইলটা, এই আইএসও ফাইলটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এখানে আমরা যদি ক্লিক করি দেখেন এখান থেকে আমরা কিন্তু ডাউনলোডও করতে পারবো, যে আমাদের যে আইএসও ফাইলটা, এই আইএসও ফাইলটা কিন্তু ডাউনলোডও করতে পারবো এখান থেকে। তো ওইদিকে যাচ্ছি না আমি। তো আমি এখানে সিলেক্টে ক্লিক করলাম, করার পর দেখেন আমরা যে ফাইলটা রাখছি, আইএসও যে ফাইলটা রাখছি সেই ফাইলটা আমাদের এখানে দেখাই দিতে হবে এখন। তো দেখতে পাচ্ছেন ডি ড্রাইভে আমি কিন্তু আমি কিন্তু ফাইলটা রাখছি, যে আইএসও ফাইলটা দেখতে পাচ্ছেন একটা উইন্ডোজ নামে একটা ফোল্ডার, এই ফোল্ডারে রাখছি আমি। তো এখানে আমরা এখানে এখানে আমি ডবল ক্লিক করব, করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে আইএসও ফাইলটি, সে আইএসও ফাইলটি আসছে এখানে। এখানে আমরা কি করব, এখানে সিলেক্ট করব, একবার একবার ক্লিক করব, ক্লিক করার পর জাস্ট এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখেন দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু এখন পার্টিশন যে এখানে আছে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এমবিআর আর এখানে আছে জিপিটি। তো আপনার যে কম্পিউটারটি, আপনি যে কম্পিউটারে উইন্ডোজটি দিতে যাচ্ছেন সেই কম্পিউটারটি যদি অন থাকে, ঠিক আছে, সেই কম্পিউটারটা যদি আপনার অন হয় তাহলে আপনারা কি করবেন, আর যে কম্পিউটারে আপনি উইন্ডোজ দেবেন সেই কম্পিউটারে আপনি কি করবেন, জাস্ট this পিসিতে এখানে আসার পর মাউসটা এখানে নিয়ে আসবেন, এখানে আসার পর জাস্ট আপনি কি করবেন, এখানে রাইটে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর দেখেন প্রপার্টিসে আসবেন, সরি প্রপার্টিসে না, এখান থেকে আপনি আসতে পারেন। আবার রাইটে ক্লিক করার পর দেখেন ম্যানেজে, এই যে ম্যানেজে ক্লিক করেও কিন্তু যাওয়া যাবে, ঠিক আছে, অ্যাজ you like, আপনি যেখানে হন এখানে এখান থেকেও আসতে পারেন, এখান থেকেও আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা ম্যানেজে ক্লিক করলাম। তো আমরা কি করলাম, এই যে এমবিআর না জিপিটি এটার বোঝার জন্য আমাদের কোথায় যেতে হবে, আপনি যে কম্পিউটারে উইন্ডোজটি সেট আপ করতে যাচ্ছেন সেই কম্পিউটারে যাবেন, ঠিক আছে। সেই কম্পিউটারে গিয়ে রাইটে ক্লিক করবেন, যে দেখতে পাচ্ছেন দিস পিসি, এই দিস পিসি রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর দেখেন ম্যানেজে ক্লিক করবেন।
ম্যানেজে ক্লিক করার পর দেখেন আপনি কোথায় ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনি হচ্ছে ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমার যে সি যে ড্রাইভটি সেটা হচ্ছে দেখেন এখানে সি ড্রাইভ দেখতে পাচ্ছেন, নাম্বার ওয়ানে আসছে আছে ডিস্ক নাম্বার ওয়ানে সি ড্রাইভটি আছে আমার। তো এখানে আমরা কি করব, এখানে হচ্ছে আমাদের কাজটা মূলত। তো এখানে আমরা হচ্ছে দেখেন অনলাইন, সবগুলো অনলাইন আছে। এখানে আমরা কি করব, এখানে হচ্ছে একবার মাউসটা ক্লিক করবো এই জায়গায়। ক্লিক করার পর দেন রাইটে ক্লিক করবো। রাইটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রপার্টিস, প্রপার্টিসে ক্লিক করবো আমরা। প্রপার্টিসে ক্লিক করার পর দেন আমরা এখানে কি করব, এখানে হচ্ছে পলিসি ভলিউমে আসবো। তো দেখতে পাচ্ছেন আমার যে কম্পিউটারটি, এই কম্পিউটারটি কিন্তু আমাদের জিপিটি, দেখেন জিপিটি আছে। তো আমি কিন্তু এই কম্পিউটারে উইন্ডোজটা দিব না, ঠিক আছে, আমি হচ্ছে আমার ল্যাপটপে উইন্ডোজটা দিব। তো ল্যাপটপে আমি দিব হচ্ছে এমবিআরএ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই কম্পিউটারটা হচ্ছে জিপিটি, পার্টিশন স্টাইল আছে জিপিটি। তো পার্টিশন স্টাইলে এখানে জিপিটি আছে। আর আমি যে কম্পিউটারে উইন্ডোজটা দিতে যাচ্ছি বা ল্যাপটপে দিতে যাচ্ছি উইন্ডোজটা, সেটা সেটা কিন্তু আমার এমবিআরএ, ঠিক আছে। তো এটাতে আমি যেহেতু উইন্ডোজ দিব না, সেক্ষেত্রে আমাদের এমবিআরএ দিতে হবে। তো এমবিআরএ আমি দেব, ঠিক আছে। খুব মনোযোগ সহকারে দেখবেন, বিষয়টা বুঝবেন, ঠিক আছে। তো আমি এমবিআর সিলেক্ট করলাম। যেহেতু আমি এই কম্পিউটারে উইন্ডোজ দেবো না, এই কম্পিউটারে যদি উইন্ডোজ দিই আমি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে জিপিটি করে দিতে হবে। তো জিপিটি যদি না করি তাহলে কিন্তু আমার যে পুরো ফাইলটা কিন্তু ফরম্যাট করে দিতে হবে। অনেকে এই এই প্রবলেমে পড়েন, অনেকেই, আমার জানা মতে আপনারা অনেকে এই প্রবলেমে পড়েন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার মিস্টেকটা। তো আপনারা কি করবেন, সে কম্পিউটার যে কম্পিউটারে আপনি উইন্ডোজটা দিতে যাচ্ছেন সেই কম্পিউটারে আপনি দিস পিসিতে এসে এই যে পার্টিশন যে স্টাইলটা, এই স্টাইলটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে, এক পলকে। তো দেখে নিলে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যদি জিপিটি থাকে সেক্ষেত্রে আপনি জিপিটি দেবেন, আর যদি এমবিআর থাকে তাহলে আপনারা এমবিআরে দেবেন। তো আমি এমবিআরে ক্লিক করলাম। এমবিআরে ক্লিক করার পর দেখেন এখানে কোনো কিছুতেই আমরা হাত দিব না, ঠিক আছে। আমরা জাস্ট এখানে কি করব, স্টার্ট বাটনে ক্লিক করব। তো আমি স্টার্ট বাটনে ক্লিক করলাম, এখানে একটা নোটিফিকেশন আসবে। তো আমি এটাতে যাচ্ছি না, কোনো কিছুতে এগুলো সিলেক্ট করব না। জাস্ট আমি কি করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখেন এখানে আমরা একটা একটা পপ আপ বক্স আসছে, আপনি কি শিওর? ইয়েস। এটা আপনারা দেখেন দেখতে পাচ্ছেন এটা ফরম্যাট হয়ে যাবে, অল ডাটা ফরম্যাট হয়ে যাবে। ফরম্যাট হওয়ার পর এটা কিন্তু বুট হবে, ঠিক আছে, অটোমেটিক। তো আমরা এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে স্ট্যাটাসটা আসছে এখানে কিন্তু একশো পার্সেন্ট হলেও হয়ে যাবে। আমার যে পেনড্রাইভটি, পেনড্রাইভটি কিন্তু এখন বুটেবল হচ্ছে। সো বুটেবল হওয়ার পর আমরা আমাদের যে ল্যাপটপ বা কম্পিউটারে যে কম্পিউটারে উইন্ডোজ দিতে যাচ্ছি সেই কম্পিউটারে আমাদের এই পেনড্রাইভটা সেট করতে হবে। সো আমরা এখন অপেক্ষা করি।
আমাদের যে পেনড্রাইভটি, সেই পেনড্রাইভটা কিন্তু বুট হয়ে গেল। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করবো না, আমরা হচ্ছে ক্লোজে ক্লিক করবো। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লোজে ক্লিক করলাম, ক্লোজ হয়ে গেল। এখন দেখি যদি আমার পেনড্রাইভটা, দেন এই পেনড্রাইভটা আমার কিন্তু বুটেবল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পেনড্রাইভটা বুটেবল হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে কি আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে এখন এই পেনড্রাইভের সাহায্যে আমরা উইন্ডোজ সেট আপ করবো। চলুন তাহলে আমরা দেখি।